প্রফেসর মোহাম্মদ ইউনূস বর্তমানে সবচেয়ে স্বনামধন্য একটি নাম। পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী এবং সম্মানিত কয়েকজন ব্যক্তির মধ্যে ডঃ ইউনূস অন্যতম, যিনি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত আছেন। 2006 সালে নোবেলজয়ী এই ডঃ মোহাম্মদ ইউনূস নানা কারণে পরিচিতি তৈরি করেছেন সারা বিশ্বে। বিশ্বের একাধিক পশ্চিমা ও উন্নত দেশে ডঃ ইউনূসের অনেক খ্যাতি রয়েছে। তার নানা বিষয় এবং লাভজনক উদ্যোগ নিয়ে বিশ্বের বিভিন্ন উন্নত দেশের শিক্ষা ব্যবস্থার বইগুলোতে তার সম্পর্কে ধারণা দেওয়া হয়। ডঃ ইউনূসের বিভিন্ন নীতিমালা বিশ্বের বিভিন্ন জায়গায় কার্যকরী এবং তাকে একজন প্রভাবশালী মানুষ হিসেবে দাঁড় করিয়েছে। বিশ্বের সবচেয়ে বড় বড় এবং নামিদামি সব পুরস্কার ডঃ ইউনূসের হাতেই রয়েছে। প্রধান উপদেষ্টার দায়িত্বপদ পাওয়ার থেকে আরও ত্বরান্বিত হয়েছে এবং ডঃ ইউনূসের সম্মান আরও বাড়িয়ে দিয়েছে। নাম উজ্জ্বল হয়েছে বাংলাদেশের। 2024 সালে 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর ছাত্র জনতার ইচ্ছায় ক্ষমতায় বসেন ডঃ ইউনূস। ছাত্র জনতার সদিচ্ছায় ডঃ ইউনূস নিজেকে ক্ষমতায় বসানোর পর বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। তিনি এখন বর্তমানে বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কাজ করছেন। তাছাড়া দেশ আগের চেয়ে অনেকটাই স্থিতিশীল এবং সারা বিশ্বের কাছে একটি সুনাম অর্জন করেছে। ডঃ ইউনূসের আমলেই বাংলাদেশে বর্তমানে দ্রব্যমূল্যের দাম অনেকটাই কমে এসেছে, কমে এসেছে মুদ্রাস্ফীতির হার। তাছাড়া বিশ্বের অন্যান্য সব বড় বড় কোম্পানি বাংলাদেশে ইপিজেড তৈরি করার মাধ্যমে বাংলাদেশে বিনিয়োগ করছে, যা ভবিষ্যতে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করবে এবং নতুন ব্যবসায়িক পরিস্থিতি সৃষ্টি করবে, যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ এক ভূমিকা রাখবে। তখন বাংলাদেশ অর্থনৈতিক হাব হবে, যা দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে। ডঃ ইউনূস আসলে একজন কমার্শিয়াল মানুষ। তিনি ঠিকই জানেন কিভাবে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। গত স্বৈরাচারী সরকারের আমলে সীমাহীন দুর্নীতি ও লুটপাটের কারণে এবং নানা ক্ষেত্রে চাঁদাবাজির কারণে বাংলাদেশে অর্থনীতি পুরোটাই নাজুক অবস্থায় চলে গিয়েছিল। তাছাড়া বিগত সরকার ছিল পোশাক রপ্তানির উপর নির্ভরশীল এবং বৈদেশিক রেমিটেন্সের উপর নির্ভরশীল।
তাই যখন ছাত্র জনতার গণঅভ্যুত্থান চলছিল, তখন প্রবাসী বাঙালিরা রেমিটেন্স বন্ধ করে দিয়ে বাংলাদেশের আর্থিক শাটডাউন নামিয়ে দিতে চেয়েছিল, যা অত্যন্ত ভয়ঙ্কর ছিল বাংলাদেশের অর্থনীতির জন্য। এরপর থেকে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর প্রবাসী বাঙালিরা বৈধ পথে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে পাঠাতে থাকেন, যা বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে শুরু করে। গত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের রিজার্ভ ছিল 18.51 বিলিয়ন ডলার, যা বর্তমানে অর্থাৎ ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের 7 মাস পর 26.5 বিলিয়ন ডলারে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে। এখন বাংলাদেশের সকল রাজনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা আনতে পারলে বিনিয়োগ আরও পরিমাণে বাড়বে, যা বাংলাদেশের আর্থিক কর্মসংস্থান এবং ব্যবসায়িক পরিস্থিতি সৃষ্টি করবে। যদি কোনো নির্বাচিত সরকার বর্তমানে আসে, তাহলে তাকে দিয়ে জনগণ ভরসা করতে পারবে না। উদাহরণস্বরূপ বিএনপির কথাই বলা যাক। বিএনপি সরকার ক্ষমতায় আসলে তাদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী তারা যে লেভেলে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং জনগণকে হয়রানি করার মতো কাজ করছে, তা মোটেই একটি নির্বাচিত সরকারের কাজ হবে না। জনগণ সেটিকে পছন্দও করবে না। তাই দেশের বেশিরভাগ জনগণ এখন রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ডক্টর ইউনূসকে আরও 5 বছর ক্ষমতায় দেখতে চায়। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের বক্তব্য অনুযায়ী ডক্টর ইউনূসকে 5 বছরের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, যা বাংলাদেশের জন্য আসলে একটি কল্যাণকর বিষয় হবে। তাছাড়া ডক্টর ইউনূসের রয়েছে একটি শক্তিশালী কূটনৈতিক বলয়। বাংলাদেশকে একটি সফল এবং শক্তিশালী পররাষ্ট্রনীতির তৈরি করতে সক্ষম হয়েছেন এবং বিশ্বের সকল দেশের সাথে সুসম্পর্ক এবং বাণিজ্যের সম্পর্ক তৈরি করছেন, যা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি কল্যাণকর বিষয়। তাই জনগণের ডক্টর ইউনূসকে আরও 5 বছরের বেশি সময় থাকার জন্য যে আকাঙ্ক্ষা, সেটি মোটেও ভুল নয়।